আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে। এই যে পেঁয়াজ কাটে লিছি, এই যে কাঁচা মরিচ, এখন ফাইন করে আমি মাখে নেব। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। আদা রসুন জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ফাইন করে মাখে নেব। অনেক দিন থেকে ছোট মাছ খাওয়া হয় না, খালি বড় মাছ, খালি বড় মাছ, আর ভালো লাগে না। আবার সিম খেতেও আর ভালো লাগিচ্ছে না। তো এটা আমার জন্য করে একটু পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিয়া আমি রান্না করতেছি। আপুরা, একলা হাতে হয় না, কেউ যেন একটু আগে দেয় তাহলে হয়। এই যে দেখেন ছোট মাছ, এই মাছটা বলে জাউর মাছ। অল্পটুক রান্না করতেছি খালি আমার জন্য, বাচ্চারা খায় না কাটা কাটা, ওদের জন্য করে বড় একের রুই মাছ 3-4 কেজি মাছ নিয়ে এসে থিয়ে দেই, তাকে রান্না করে খিলে দেই। খা, প্রতিদিন মাছ খা আর মুরগি, গরুর গোস্ত কই পাবো? ভাইয়েরা আপুরা পাশেই থাকেন, আমার হয়ে গেছে।
একসাথে টমেটো দিলে টমেটো সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে যাওয়ার পরে আউলে যায়, যার ভালো লাগে না, এই জন্য পরে দিলাম। এই যে ধনের পাতাও দিয়ে দিলাম। শীতের দিনে ধনের পাতা দিব না, এটা একটা হলো। ধনের পাতার একটা স্বাদই আলাদা। আপুরা, ভাইয়েরা, এই যে আমার চচ্চড়ি হওয়ার মধ্যেই একটু পরে আমি নামে নিব। আর একটু পানি খেয়ে যাক, না হলে চচ্চড়ি ভালো লাগে না এত পানি থাকলে। ভাইয়েরা পাশেই থাকেন, আপুরা পাশেই থাকেন। রান্না করি, এই অভাগিনী বোন রান্না করতেছে। আমার স্বামী বলতিছে, আর কি দেখাবি, দেখা, ভাত বেচা, ভাত বেচা শুরু কর, ভালো বিক্রি হবি। চা বেচা শুরু কর, ভালো বিক্রি হবি। তোর টাকার এত নেশা। টাকা লয় আপু, আমি চাচ্ছিলাম যে আর 10 আপুর মতন আমিও নিজে পায়ে দাঁড়াবো, যেহেতু স্বামী দেখতে পারে না, এটা আশা ছিল। যাই হোক, আল্লাহ কোন দিন মুখ তুলে তাকাবে, সেই দিন আমি সফলতা পাবো। একটা রান্না যদি আমার ভাইরাল হয়, তাহলে আর কেউ কিছু বলার সাহস পাবে না। তো দেখি, আমি ঠিক মতো ছাড়তেই পারি না আপু রান্না করে, বলো কেমন করে আমি ভাইরাল হব আর কেমন করে আমি সফলতা পাবো? আর ভালো লাগে না পুরা, স্বামীর অত্যাচার।
অনেক স্বামীরা আমি দেখি মোবাইলে, ফেসবুকে দেখি, স্বামীরা কি সুন্দর সাথ দিচ্ছে, স্বামীরা ভিডিও করতেছে, বউয়েরা রান্না করতেছে, স্বামীরা ভিডিও করিচ্ছে, বউয়েরা বাইরে ছবি তুলতেছে। আমার দুর্ভাগ্য, সেইগুলো হয় না। কয়দিন হলে চিন্তা করছি যে আমি একটু ছবি তুলবো, তো সময়ই হচ্ছে না। আমি লুকে লুকে একটু ছবি তুলবো, সে সময়ই হচ্ছে না। দেখি সময়টা কবে আসে, সেই আশায় বসে আছি। তারপরে অনেক কথাই বললাম, পাশে থাকে। আপুরা দেখেন আমার চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামে নিব। দেখছেন আপুরা কি সুন্দর রান্না হচ্ছে। ছোট মাছের টমেটো দিয়ে ধনের পাতা দিয়ে চচ্চড়ি করলে আসলে খুবই স্বাদ হয়। আর দেখেন কি ফাইন হচ্ছে। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে, আমি নামে নিলাম। আমি এরকম করে রান্না করব, আমার পাশেই থাকেন। ভালো লাগলে এই আপুক লাইক কমেন্ট করেন, আশা করি এই বোনের পাশেই থাকেন।